কিতা সুন্নি, কিতা ওয়াহাবি, কিতা? হ্যাঁ, কিতা আসলে? কে লাগাই দিল এটা? কে লাগাই দিল? কি লাগাই দিল? যদি সুন্নি মানে হয় রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সুন্নাতওয়ালা, তো এটাও তো মোমেনের হওয়া দরকার। যদি ওয়াহাবি অর্থ তো হইল আল্লাহওয়ালা, আল্লাহর নাম এটা ওয়াহাব, তো আল্লাহওয়ালাও তো মোমেনের হওয়া দরকার, নবীওয়ালাও তো মোমেনের হওয়া দরকার। আল্লাহ তো বলছেন ওয়ামান ইউতিইল্লাহ ওয়ার রাসূল, আল্লাহর আনুগত্য যে করবে, রসুলের আনুগত্য যে করবে, তো এক মোমেন তো আল্লাহওয়ালাও হওয়া দরকার, নবীওয়ালাও হওয়া দরকার। কথা বলে নামাজ পড়বেন আল্লাহর হুকুম, অনুসরণ করবেন রসুলের তরিকা। রোজা রাখবেন আল্লাহর হুকুম, কিন্তু অনুসরণ করবেন রসুলের তরিকা। সোজা হিসাব।